১৯৭২ সালের পর পেরিয়ে গেছে ৫ দশকেরও বেশি সময়। চাঁদের বুকে শেষবার মানুষ পা রেখেছিল অ্যাপোলো 17 মিশনে। তখন থেকেই আমরা চেয়ে আছি সেই শূন্যতার দিকে। কিন্তু এবার আবারও সেই স্বপ্ন জেগে উঠেছে। নাসা নিয়ে এসেছে এক বিপ্লবী মিশন, Artemis mission. এই মিশন শুধু বিজ্ঞান নয়, এটি ইতিহাস। কারণ এই প্রথম চাঁদের মাটিতে নামবেন একজন নারী এবং একজন কৃষ্ণাঙ্গ মহাকাশচারী। তাদের পদক্ষেপ হবে ভবিষ্যৎ প্রজন্মের জন্য আশার আলো। চাঁদে মানুষ পাঠানো আর শুধু প্রযুক্তি নয়, এটা এখন প্রতিনিধিত্বের প্রশ্ন।
আর্টেমিস মিশনের লক্ষ্য শুধু চাঁদে পৌঁছানো নয়। নাসা চায় সেখানে একটি স্থায়ী ঘাঁটি এবং বিজ্ঞান গবেষণার কেন্দ্র গড়ে তুলবেন, একটি স্পেস স্টেশন যেখান থেকে ভবিষ্যতে আমরা যাত্রা করব মঙ্গল গ্রহের পথে। আর্টেমিস আমাদের দেখিয়ে দিচ্ছে, স্বপ্ন এখন বাস্তব হতে পারে। To the moon again for all. NASA Artemis mission.
আপনি যদি এই রহস্যময় প্রশ্নগুলোর উত্তর জানতে আগ্রহী হন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আর লাইক follow করুন আমাদের Facebook page Soul and Science গভীর মহাশূন্য।